বিবি সেবায়তনের পরিচালনায় সারা রাজ্যের পাশাপাশি কোতুলপুর ব্লকের গোগড়া শিবতলাতে সাড়ম্বরে পালিত হল আন্তর্জাতিক যোগা দিবস। যোগপীঠ যোগা প্রশিক্ষণ কেন্দ্রে 8 থেকে 80 সকলেই যোগাভ্যাসের মধ্য দিয়ে 21শে জুন আন্তর্জাতিক যোগা দিবস পালন করল। পুরুষ এবং মহিলা মিলে প্রায় 40 জন এই যোগা দিবসে উপস্থিত থেকে যোগাভ্যাস করেন। স্বনামধন্য চক্ষু চিকিৎসক ডক্টর মানব কুমার মাল যোগাভ্যাস শেষে তিনি জানান, নিয়মিত যোগাভ্যাস করলে শরীর এবং মন যেমন ভালো থাকে, তার পাশাপাশি বেশ কিছু দুরারোগ্য ব্যাধি থেকেও নিস্তার পাওয়া যায়। বহু মানুষ এই যোগাভ্যাসের ফলে বিভিন্ন রকম রোগ থেকে মুক্তি লাভ করেছেন। যোগপীঠ যোগা প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক লালন ভট্টাচার্য তিনি আমাদের জানান, প্রতিটি মানুষের এই যোগাভ্যাস প্রতিদিন করা আবশ্যক। শুধু শরীর ও মন ভালো রাখতেই নয়, নিয়মিত যোগাভ্যাসের ফলে বেশ কিছু দুরারোগ্য ব্যাধি থেকে সহজেই নিস্তার পাওয়া যায়। আমাদের শরীরে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে রোগ বাসা বাঁধছে, তা থেকে নিস্তার পেতে প্রতিটি মানুষের নিয়মিত যোগাভ্যাস করা উচিত। যোগাভ্যাসের উপকারিতা নিয়ে বিস্তর আলোচনাও করেন তিনি। বিভিন্ন রকম উপকারিতা পাওয়ার কারণে আগের থেকে অনেকটাই যোগাভ্যাসের প্রতি মানুষের ঝোঁক বেড়েছে। আগামী দিনেও মানুষ এই যোগাভ্যাসে আরও বেশি আকৃষ্ট হবেন বলেই তিনি আশাবাদী। কচি কাচারাও নিয়মিত এখানেই যোগাভ্যাস করেন, পাশাপাশি বিভিন্ন ধরনের নৃত্য পরিবেশনাও চলে সমান দক্ষতায়। প্রশিক্ষক লালন ভট্টাচার্য তিনি আরও বলেন, সোশ্যাল মিডিয়া এবং মোবাইলে আসক্তি কাটিয়ে নিয়মিত যোগচর্চা করা আশু প্রয়োজন। বাঁকুড়া জেলা পতঞ্জলি যোগ সমিতির পক্ষ থেকেও সিহাস হাই স্কুল ময়দান ও কোতুলপুর পল্লীমঙ্গল সহ বেশ কিছু জায়গায় আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়। কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর রিপোর্ট, RLM news.